প্রিয় দর্শক, আজ আমরা খাইরুল নামটি সম্পর্কে জানব। এই নামটি Islamic নাম কিনা, এর অর্থ কি বা এটি রাখা যাবে কিনা সেসব সম্পর্কে বিস্তারিত জানব। তো আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন আব্দুল্লাহ বিডি। ইসলামে সুন্দর নাম রাখার ব্যাপারে বেশ তাগিদ দেওয়া হয়েছে। মুসলিম শরীফের এক হাদিসে এসেছে, প্রত্যেক মানুষের উপর তার নামের প্রভাব পড়ে। এছাড়াও আরেকটি হাদিসে পাওয়া যায়, নিশ্চয়ই কিয়ামতের দিন তোমাদেরকে ডাকা হবে তোমাদের নাম ও পিতার নাম ধরে, তাই তোমাদের নামগুলো সুন্দর করে রাখো। তাই আমাদের উচিত সুন্দর অর্থবহ Islamic নাম রাখা। তবে যে সকল নাম বিধর্মীদের নামের সাথে মিলে যায় সেরকম নাম না রাখাই উত্তম। যদি প্রশ্ন করেন খাইরুল নামটি কি Islamic নাম? হ্যাঁ, এই নামটি একটি Islamic নাম। এই নামটি সাধারণত মুসলিম ছেলে শিশুদের নাম হিসেবে রাখা হয়ে থাকে। এই নামটি সাধারণত আরবি ভাষার শব্দ কিংবা আরবি ভাষা থেকে এসেছে। আপনাদের নামের অর্থ জানতে কিংবা ভিডিও পেতে কমেন্টে নামটি লিখে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। খায়রুল নামের একটি সুন্দর অর্থ রয়েছে, আর খায়রুল নামের আরবি অর্থ হচ্ছে সৃষ্টির সেরা মানব। খায়রুল নামটি বিভিন্নভাবে রাখা হয়ে থাকে, যেমন খায়রুল ইসলাম, খায়রুল রহমান, মোহাম্মদ খায়রুল, আবদুল্লাহ আল খায়রুল ইত্যাদি। খায়রুল নামের বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করে জানিয়ে দিতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।